পিএসসিতে কমিশন আসে, কমিশন যায়, সবাই এসে নতুন করে গল্প শোনায়। এক বছরে বিসিএস শেষ হবে, 4 বছরে শেষ হয় না। ভিতরে আমাদের জীবনের মূল্যবান 4টা বছর নষ্ট হয়ে যায়। বিসিএস একটা ট্রাপ, এই ট্রাপে যে পড়ে সে বেরিয়ে আসতে পারে না।
বিসিএস একটা বিশাল বড় জট তৈরি হয়ে গেছে। আমি হচ্ছে 44-এর একজন প্রার্থী, ভাইবা প্রার্থী। আমি হচ্ছে 2022 সালে যখন হচ্ছে গিয়ে বিসিএস এর রিটেন পরীক্ষাটা দিয়েছিলাম 2022 সালের ডিসেম্বর মাসে, তখন আমার বয়স ছিল মাত্র 24 বছর। এই দীর্ঘ 3 বছর পরেও আমি এখন পর্যন্ত আমার হচ্ছে বিসিএস এর এই ভাইভাটা শেষ করতে পারিনি, পূর্ণাঙ্গ রেজাল্ট আমি এখনও পাইনি, ঠিক আছে। যেখানে আমার হচ্ছে এখন বয়স প্রায় 27 কাছাকাছি আর কি, যে আমি যে গত 3 বছর বা 4 বছর যে আমি শুধুমাত্র একটা বিসিএস এর জন্য পড়ে রইলাম, ঠিক আছে, আমি এখন এর পূর্ণাঙ্গ রেজাল্টই পাইলাম না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তা আমার হচ্ছে এরকম একটা বিসিএস এর পিছনে এসে আমার লাভটা হলো কি? আমি হচ্ছে এরকম একটা জট থেকে বেরোয় আসতে চাই। আমার পরবর্তীতে যারা হচ্ছে এই বিসিএস এ আসবে বা বিসিএস পরীক্ষার্থী যারা আছে, আমি তাদের কাছে অন্তত এটা রিকোয়েস্ট করতে চাই যে তারা যেন হচ্ছে এমন একটা পূর্ণাঙ্গ রোডম্যাপ নিয়ে যেন বিসিএস এর কাছে আসে বা বিসিএস পরীক্ষা দেয়, যেন তারা হচ্ছে এরকম একটা অনিশ্চিত একটা জীবনের মধ্যে যেন না পড়ে থাকে, তারা একটা নিশ্চিত জীবনের আশায় যেন তারা এখানে আসে এবং একটা নিশ্চিন্ত একটা বিসিএস প্রক্রিয়া সম্পন্ন করে সে যেন তার পূর্ণাঙ্গ রেজাল্টটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পাওয়া যায়। তো এটা হচ্ছে আমাদের দাবি আর কি, যে আমরা হচ্ছে একটা পূর্ণাঙ্গ একটা রোডম্যাপ চাই পিএসসির কাছে, তারা আমাদের একটা পূর্ণাঙ্গ রোডম্যাপ দিবে, যে রোডম্যাপের উপর ভিত্তি করে আমরা হচ্ছে একটা নির্দিষ্ট সময়ে প্রিলি দেবো, একটা নির্দিষ্ট সময়ে রিটেন দেবো এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের হচ্ছে পূর্ণাঙ্গ রেজাল্টটা পাওয়ার মাধ্যমে আমরা হচ্ছে গিয়ে বিসিএস এর পরীক্ষাটা সম্পন্ন করতে চাই।
এই যে দাবিগুলোর কথা বললেন, এটি কি পিএসসির যে যথাযথ কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে কি আপনাদের কোনো কথা হয়েছে বা কোনো ধরনের তথ্য বিনিময় হয়েছে কিনা?
জি জি, এটা নিয়ে আমাদের হচ্ছে গিয়ে একটা মানে এখনো অফিসিয়াল কোনো কথাবার্তা এখনো হয় নাই। তা স্মারকলিপি একটা দেওয়ার প্রক্রিয়া হচ্ছে এবং আমরা হচ্ছে আজকে স্মারকলিপি দিব স্যারের কাছে এবং হচ্ছে আমরা হচ্ছে গিয়ে স্যারের সাথে দেখা করার চেষ্টা করবো। স্যারের কাছ থেকে আমরা হচ্ছে একটা পূর্ণাঙ্গ রোডম্যাপ নেওয়া যায় কিনা বা আমরা হচ্ছে একটা রোডম্যাপ তৈরি করে এনেছি, স্যার কি এটা সমর্থন করেন কিনা, ঠিক আছে, আমরা হচ্ছে এই জিনিসটা দেখতে চাই আর কি।
আপনার কতটুকু আশাবাদী যে এই সমস্যার সমাধান ঘটবে?
জি, আমরা হচ্ছে গিয়ে একটা জিনিস দেখেন যে আপনার হচ্ছে যে স্বৈরাচারী হাসিনা সরকারের যে পতন হয়েছে, ওই পতনের যে আন্দোলনটা, ওটা কিন্তু আপনার হচ্ছে এই পিএসসি ভবন থেকে শুরু হয়েছিল। পিএসসির একটা আন্দোলন কেন্দ্র করে কিন্তু হয়েছিল কোটা আন্দোলন সংস্কার যেটা, ওটা কিন্তু পিএসসি থেকে আসছিল। তো ওই জায়গা থেকে একটা সরকারের পতন হয়ে গেছে, কিন্তু এরকম একটা স্বৈরাচারী একটা যে আপনার হচ্ছে মনোভাব, চাকরির বাজার, তরুণ ছাত্রদের হচ্ছে নিয়ে যেরকম হাসি মস্কার একটা অবস্থা তৈরি হয়েছে। আমি চাই বা আমি হচ্ছে আশা রাখি যে আমাদের বর্তমান যে পিএসসি মেম্বারগণ আছেন বা পিএসসি চেয়ারম্যান স্যার আছেন, আমার মনে হয় যে তিনি হচ্ছে আমাদের এই ব্যাপারটা বুঝবেন, আমাদের এই কষ্টের দিনগুলো, কষ্টের কথাগুলো বুঝবেন এবং উনি এই রোডম্যাপটাকে মেনে নেবেন, অথবা এর থেকে ভালো কোনো রোডম্যাপ যদি উনি যদি পারেন তাহলে উনি হচ্ছে।
আমি আমার বিসিএস জার্নি মূলত শুরু হয়েছিল 41 বিসিএস থেকে। তো 41 বিসিএস যখন আমি দিই তখন আমি অ্যাপিয়ার দিয়েছিলাম। 41 বিসিএস আমি প্রিলি কোয়ালিফাই করি, 43 কোয়ালিফাই করি, 44 কোয়ালিফাই করি। তো তিনটা বিসিএস যখন দেওয়া হয়, তিনটা রিটার্ন দেই, আনফর্চুনেটলি একটা রিটার্ন রেজাল্ট হয় নাই। তিনটা বিসিএস এর রিটার্ন দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার 41-এর রিটার্নের রেজাল্ট নাই। আমি জানি না 41-এ পাশ করবো কিনা, 43-এ পাশ করবো কিনা, অথচ আমি তিনটা রিটার্নে বসে গেছি। 41-এ আমি পরবর্তীতে ভাইবা দেই, নন ক্যাডারে আমি কোনো চাকরি পাইনি। 43-এ পূর্ববর্তী কমিশন আকস্মিক 2023 নন ক্যাডার বিধি বাতিল করার কারণে আমি আবার ব্যর্থ হই। এগুলো আমার নিজের ব্যর্থতা। তারপর আমি এটা বলছি এই কারণে, পরপর যখন আমি তিনটা বিসিএস কোয়ালিফাই করি, আমার বিশ্ববিদ্যালয়ে যারা বড় ভাই ছিলেন, আমার শুভাকাঙ্ক্ষী ছিলেন, সবাই বলেছিলেন যে বিসিএস এমন একটা জায়গা যেখানে একবার যদি প্রিলি রেখে যায় একটা নন ক্যাডার চাকরি রিজিকের একটা ব্যবস্থা হয়ে যায়। কিন্তু পূর্ববর্তী কমিশনের 43 বিসিএস থেকে যে নন ক্যাডার বিধি বাতিল হয়, সেখানে ভাগ্যের আমার খুব বেশি পক্ষে যায় নাই। এবং পরবর্তীতে 44 বিসিএস ভাইবা দিয়ে আমি গত বছর জুন মাসের 12 তারিখে এবং আগামীতে জুন মাসের 12 তারিখে আবার যে বিসিএস ভাইবা দিতে পারবো সেরকম বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি না। বর্তমান পিএসসি কমিশনের যে রোডম্যাপ, যে শিডিউল আমরা দেখতে পাচ্ছি, আগামী 6 মাসেও আমাদের বিসিএস 44 কার্যক্রম শেষ হবে না। পূর্ববর্তী যে কমিশন ছিলেন উনি এসে বলেছিলেন যে 44 বিসিএস উনি 1 বছরে শেষ করবেন, কিন্তু 4 বছর পরেও সেই বিসিএসে আমরা দেখতে পাচ্ছি এখনও সামনে 1 বছর প্রয়োজন হবে। আমরা 44 বিসিএস এর ভাইবা প্রস্তুতি নেব নাকি 46-এর রিটার্ন দিব, না পরবর্তী জুন মাসের 27 তারিখে প্রিলি দিব। তো আগামী 2 মাসে 3টা বিসিএস, অথচ গত 27 মাস আগে প্রিলি দেওয়া, রিটার্ন দেওয়া 44 বিসিএস এর কোনো ফয়সলা হয় নাই।